আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, আপনাদের জন্য আজকে আমাদের নতুন কিছু কালেকশনের ওয়ারড্রপের ভিডিও নিয়ে এসেছি। এটা সম্পূর্ণ নতুন একটা ভিডিও, পাশাপাশি সিঙ্গেল ওয়ারড্রপ, পাশাপাশি আমাদের যে আরএফএল এর বড় সাইজের ওয়ারড্রপগুলো হয়, ফ্যামিলি সাইজ, মিডিয়াম সাইজ, ছোট সাইজ, সিঙ্গেল সাইজ, এখানে বিশ থেকে তিরিশটা মডেলের ওয়ারড্রপ আছে। যারা চাচ্ছেন যে একটা ওয়ারড্রপ কিনতে চান তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ সম্পূর্ণ না দেখে টেনে টেনে দেখলে আপনারা কিছু বুঝতে পারবেন না। পাশাপাশি আপনারা কিভাবে অরিজিনাল প্রোডাক্টটা চিনবেন, কিভাবে সারা দেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, আমি আবার বলছি আমরা কিন্তু এক টাকা অগ্রিম নিই না, মাল বাড়িতে পৌঁছে দেওয়া হয়, তারপরে আমরা টাকা নিই। এই প্রসিডিওরে আপনি কিভাবে প্রোডাক্টটা হাতে পেতে পারেন সারা বাংলাদেশে, বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও আমরা প্রোডাক্টে পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসি। আর এটা কিভাবে সম্ভব এজন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর সারা দেশে কিন্তু আপনার প্রতারক দুই নম্বরের ছড়াছড়ি, সেটা নিয়েও আমি আলোচনা করব। আর এজন্য আপনাদের সম্পূর্ণ ভিডিওটা কিন্তু না টেনে দেখতে হবে। তা প্রথমে আমি যদি আলোচনা করি আমাদের বড় সাইজের যে ওয়ারড্রপগুলো, সব থেকে যে ওয়ারড্রপগুলো বেশি চলে ফ্যামিলি সাইজ ওয়ারড্রপগুলো, এগুলোর কয়েকটা কালার আছে। পাশাপাশি মিডিয়াম যে ওয়ারড্রপগুলো, মিডিয়ামেরও কয়েকটা কালার আছে, এগুলো নিয়ে আমি আলোচনা করব। এজন্য আপনারা কাইন্ডলি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। প্রথমে যেটা দেখাচ্ছি দেখেন, এটা আমাদের ব্ল্যাকের উপরে যে গোল্ডেন কালারের ফুল এই ওয়ারড্রপটা, পাশাপাশি এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে। এই দুটো আমাদের সব থেকে ভালো চলে। আমাদের যদি একশোটা ওয়ারড্রপ সেল হয় তার মধ্যে আশিটাই কিন্তু এগুলো সেল হয়, কারণ এটা কালারটা স্ট্যান্ডার্ড একটা কালার। আর প্রত্যেকটা ড্রয়ারের কিন্তু ভেতরের সাইডটা, যে ভেতরের সাইডটা, এটা কিন্তু আপনার হোয়াইট কালার, আর টোটাল সাইডটা কিন্তু আপনার ব্ল্যাক কালার। এটা আরএফএল এর ওয়ারড্রপ, হ্যাঁ, পোকামাকড় বিরোধী। তারপর আপনার চাকা আছে, তারপর অধিক লোড নিতে পারবে। অনেকে প্রশ্ন করে ভাই উপরে কি টিভি রাখতে পারবেন কিনা? হ্যাঁ, উপরে আপনি বক্স টিভি, পাশাপাশি আপনার বর্তমানে তো সবার এলইডি টিভি, ওটা অনায়াসে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। লক সিস্টেম আছে, প্রত্যেকটা ড্রয়ারের উপরে দুইটা তালা সিস্টেম আছে। ছোট এগুলোও আছে, ছোট নিয়েও আলোচনা করতেছি। তার আগে আমি বলে রাখি যে বড়টার মধ্যে এই যে দেখেন আরেকটা কালার, এটা গোল্ডেন কালার, পাশাপাশি ওইটাও গোল্ডেন কালার, কিন্তু আপনার ডিজাইন, ফুলের ডিজাইনটা আলাদা। আর যারা যেটা নিতে চান আপনারা স্ক্রিনশটটা দিয়ে রাখবেন, হ্যাঁ স্ক্রিনশটটা দিবেন। স্ক্রিনশটটা দিয়ে রেখে ভিডিও শেষ হলে আমাদের ভিডিওর উপরে যে ইয়া নাম্বারটা দেখতেছেন, পাশাপাশি আমাদের ডিসক্রিপশন বক্সে এবং আমাদের টাইটেলে একটা নাম্বারই থাকবে লাস্টে বারো, ওই নাম্বারটায় সরাসরি আপনারা কল না দিয়ে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন স্ক্রিনশটটা দিয়ে। যাই হোক, এই প্রোডাক্টগুলো আমরা সরাসরি কোম্পানির থেকে কিন্তু ডেলিভারি করে থাকি। আর এটা নিয়েও আমি আলোচনা করব। আর এগুলো সাইজ সম্পর্কে আমি একটু বলি আপনাদেরকে। অনেকে প্রশ্ন করে ভাই এগুলোর মধ্যে যে বড় সাইজের লেপ কম্বল এগুলা ধরবে কিনা? হ্যাঁ, অবশ্যই ধরবে। আর এগুলার বর্তমান বডি রেট হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো বর্তমানে এগুলার বডি রেটটা ফিক্সড। আর এগুলা হচ্ছে আরএফএল এরকম খোদাই করে লেখা থাকবে, প্রত্যেকটাই কিন্তু এগুলো লেখা থাকবে। দেখেন বড় ছোট, আমি যদি একটু দেখাই, প্রত্যেকটার গায়ে কিন্তু এভাবে লেখা থাকবে।
আর আরেকটা বিষয় যদি বলি আমি, কিভাবে অরিজিনাল প্রোডাক্টটা দেখবেন, এগুলা ড্রয়ারটা খুলবেন, খুললে দেখবেন একটা মানে সুন্দর একটা স্মেল আসবে। আর যেগুলো আপনার ডুপ্লিকেট প্রোডাক্ট বা দুই নম্বর প্রোডাক্ট, ওগুলো কিন্তু আপনারা প্লাস্টিক প্লাস্টিক একটা গন্ধ পাবেন, সো প্রোডাক্ট অরিজিনাল হবে না। যাই হোক, আমি এগুলো সাইজ সম্পর্কে যদি বলি, এগুলো প্রত্যেকটা আপনারা বড় সাইজ যেগুলো সম্পর্কে এতক্ষণ আলোচনা করলাম, এগুলো প্রত্যেকটাই বড় সাইজ। আপনারা নাম বললে তো মনে রাখতে পারবেন না, স্ক্রিনশটটা ব্যবহার করবেন। স্ক্রিনশটটা ব্যবহার করে যে নাম্বারটা ডিসপ্লেতে উঠতেছে এই নাম্বারটা আপনারা ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারটা না পেলে ডিসক্রিপশনেও নাম্বার আছে। আমাদের একটা মাত্র নাম্বারে আমরা অর্ডার নিয়ে থাকি। আর আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ আমাদেরকে আপনার কিন্তু পূর্বে কোনো পেমেন্ট বা আপনার অগ্রিম কোনো টাকা ডেলিভারি চার্জ এরকম কিছু কিন্তু আপনার পেমেন্ট করা লাগে না। যাই হোক, এগুলো প্রত্যেকটা আমাদের যতগুলো ওয়ারড্রপ আছে প্রত্যেকটারই কিন্তু আপনার সাদা, ভিতরে ওয়ারড্রপটা সাদা হবে, যে কারণে আপনার ওয়ারড্রপের ড্রয়ারগুলো সাদা হবে, যে কারণে আপনার এগুলো কিন্তু আপনার পোকামাকড়, তারপরে আপনার তেলা পোকা এগুলো হবে না। সাইড এবং ফ্রন্ট সাইডটা ব্ল্যাক হলেও কিন্তু ভেতর সাইডটা সাদা। ব্ল্যাকের মধ্যে একটা ওয়ারড্রপ আছে, এটাও খুবই চমৎকার একটা ওয়ারড্রপ, খুবই চমৎকার। আর এই ওয়ারড্রপটা আমাদের ভালো চলে। এটা হচ্ছে আপনার যারা একটু ফুলের মধ্যে চান তাদের জন্য এটা। আর এগুলোর ডিসকাউন্ট আছে কিন্তু, ডিসকাউন্ট সহ কিন্তু আমরা ডেলিভারি করে থাকি। ডিসকাউন্ট অফারটা সম্পর্কে আলোচনা করবো ভিডিওর মাঝে, আপনারা দেখতে থাকুন। আর যাদের একটু বড় প্রয়োজন, অর্থাৎ এক সাইজ বড় চান, অর্থাৎ ফ্যামিলি সাইজ, তাদের জন্য মূলত এগুলো। আর এটার কথা কি বলবো, খুবই ইউনিক একটা কালার, আপনার ফুল থ্রি ডি, আমাদের প্রত্যেকটাই কিন্তু থ্রি ডি প্রিন্ট। আর ফুলগুলো দেখেন, আমি যে অ্যাঙ্গেল থেকে কিন্তু ক্যামেরাটা ধরি না কেন ফুলগুলো ভেসে উঠবে। আর এটা কিন্তু পিঙ্ক কালার, অর্থাৎ পুরা তিন সাইড, উপরে এবং পেছনে দুই সাইড পিঙ্ক এবং সামনে হোয়াইটের উপর ডিজাইন। পাশাপাশি একটা আছে দেখেন, এটাও সেম, আপনার পিঙ্ক কালার সাইডে এবং পেছনে উপরে, এবং ফ্রন্ট সাইডটা হোয়াইটের উপরে আপনার ফুলের ডিজাইনটা করা। যারা হোয়াইট একটু লাইট কালার চান তাদের জন্য আমি এগুলো সাজেস্ট করব। পাশাপাশি আমাদের কিন্তু আরও অনেকগুলো ডিজাইন আছে দেখেন, এগুলোও কিন্তু আপনার হোয়াইটের উপরে ডিজাইন করা। আর আমাদের এগুলো বেস্ট বাই শোরুমগুলোতে কিন্তু পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, অনলি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। কিন্তু আমি আপনাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, অর্থাৎ ফাইভ পার্সেন্ট থেকেও বেশি, প্রায় এইট পার্সেন্ট মতো ডিসকাউন্ট চলে আসে। অর্থাৎ এগুলোর বডি রেট কিন্তু এগারো হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট করলে এগুলোর দাম আসবে দশ হাজার পাঁচশো টাকা, যেগুলো বড়গুলো। আর হোম ডেলিভারি ফ্রি, সারা দেশে home delivery free. Product check করে নেবেন, অর্থাৎ প্রোডাক্টের সাইজ কালার চেক করে টাকা দিবেন। হ্যাঁ, আরেকটা ইম্পর্ট্যান্ট কথা বলতে চাই, অনেকে পাঁচ ডয়ারের আপনার বড়টা অর্ডার করে বা ছো মিডিয়ামটা অর্ডার করে, করে বলে ভাই প্রোডাক্ট তো ছোট হয়ে গেছে। দেখেন দুইটাই কিন্তু পাঁচ ডয়ার, কিন্তু সাইজের তারতম্য আছে। সাইজের কথা যদি বলি, মিডিয়ামটা একান্ন ইঞ্চি লম্বা, বড়টা চুয়ান্ন ইঞ্চি লম্বা। মিডিয়ামটার প্রস্থ যেটা, চওড়া যেটা, এটা হচ্ছে আপনার ছাব্বিশ ইঞ্চি, বড়টা চওড়া হচ্ছে চৌত্রিশ ইঞ্চি।
আর ডয়ারের আপনার যে ডিপগুলো এটা একটু ছোট তুলনামূলকভাবে। তবে আপনার একটা কম্বল, যেটা বলছিলাম অনেকে প্রশ্ন করে কম্বল আটবে কিনা, হ্যাঁ অনায়াসে একটা কম্বল আটবে। আর এটা হচ্ছে লম্বা একান্ন ইঞ্চি, একান্ন, আর আপনার পাশে ছাব্বিশ ইঞ্চি, অর্থাৎ একান্ন বাই ছাব্বিশ। আর এটার মধ্যে আরও একটা আছে দেখেন, এটাও একান্ন বাই ছাব্বিশ। হ্যাঁ, আর একান্ন বাই ছাব্বিশগুলো আপনার বর্তমানে বডি রেট আট হাজার টাকা, আট হাজার চারশো টাকা। আমরা এটা চারশো টাকা ডিসকাউন্ট করে আট হাজার টাকায় হোম ডেলিভারি করে থাকি। একান্ন বাই ছাব্বিশ। এটার মধ্যে আমাদের কিন্তু আট থেকে দশটা কালার হয়। এখানে ডিসপ্লেতে চারটা পাঁচটা কালার আছে, আমি দেখাই। এবং এটার থেকে যাদের বাজেট একটু তুলনামূলকভাবে কম তারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। এটা হচ্ছে বিয়াল্লিশ বাই ছাব্বিশ, অর্থাৎ মিডিয়ামটার এক ডয়ার কম আর কি। প্রস্থ এক ছাব্বিশ, শুধু লম্বা বিয়াল্লিশ, অর্থাৎ এটা চার ডয়ার, আর আপনার ওইটা হচ্ছে পাঁচ ডয়ার। এটা আবার বলি আমি একান্ন ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চি, একান্ন ইঞ্চিটা লম্বা হবে একান্ন, আর এটা হবে বিয়াল্লিশ ইঞ্চি, অর্থাৎ দেখে বোঝা যাচ্ছে একটা ডয়ার কম। আর এটা ছাব্বিশ, আর এটা একান্ন ছাব্বিশ, আর পাশেরটা হচ্ছে বিয়াল্লিশ ছাব্বিশ। আরেকটা কথা বলি, এটা হচ্ছে চুয়ান্ন চৌত্রিশ বড়টা, পাশের বড়টা চুয়ান্ন চৌত্রিশ। তিনটা সাইজে কিন্তু আমি একটা ডিসপ্লের উপরে দেখিয়েছি আপনাদেরকে, আপনাদের বোঝার স্বার্থে। যার যেটা প্রয়োজন মনে করেন আপনার স্ক্রিনশটটা দিতে পারেন। এই যে সিঙ্গেলটা দেখতেছেন, এটা পাঁচ ডয়ারটা সাড়ে ছয় হাজার টাকা, এটা সাইড ডয়ারও হয়, সেটার দাম আসবে সাড়ে পাঁচ হাজার টাকা। এই সিঙ্গেলটা যে কালার দেখতেছেন ওইটা কিন্তু বড় হয় আমাদের। পাশাপাশি এই স্মল সাইজ যেগুলো বেবি ওয়ারড্রপ, বাচ্চাদের ওয়ারড্রপ, এগুলা চার ডয়ার দেখতেছেন আপনারা, এগুলো চার ডয়ারটার দাম আটত্রিশশো ছত্রিশশো টাকা, চার ডয়ারটার দাম ছত্রিশশো টাকা। আর এটার কিন্তু একটা পাঁচ ডয়ার হয়, ওইটার দাম আপনার বিয়াল্লিশশো টাকা। তবে এই পাঁচ ডয়ার না, এই পাঁচ ডয়ারটার দাম আপনার ছয় হাজার পাঁচশো টাকা। পাশাপাশি অনেকে বেতের ওয়ারড্রপ খুঁজে থাকেন, কাইনো ক্লোসেট, ওইটা আপনার চৌত্রিশশো টাকা। আর এটা যেটা দেখতেছেন এটা কিন্তু এই ডাবলের মধ্যে যে ছোট ওয়ারড্রপ যেটা ছয় হাজার নয়শো টাকার, এটা চেরি কালার, এটা খুবই চমৎকার একটা কালার, চেরি কালার, খুবই ভালো চলে এটা আমাদের। এটার মধ্যে কিন্তু মিডিয়ামও হয়, যেটা আট হাজার টাকা, আর এটা ছয় হাজার নয়শো টাকা। পাশাপাশি যারা শু ক্যাবিনেট বা জুতার বক্স খুঁজতে চান তাদের জন্য দুইটা মডেল আমাদের সারা দেশে ভালো চলে, একটা জেন্টস একটা লেডিস। ভিতরে সম্পূর্ণ সেম, পাঁচটা তাক হবে, মোটামুটি আঠারো বিশ জোড়া আপনারা জুতা, যে কোনো সাইজের জুতা কেটস রাখতে পারবেন। এগুলা বিয়াল্লিশশো টাকা বর্তমান rate. Shoe cabinet, P V C shoe cabinet, দুইটা ডিজাইন, যা যেটা পছন্দ স্ক্রিনশটটা ব্যবহার করবেন, স্ক্রিনশটটা দিবেন, বিয়াল্লিশশো টাকা করে। পাশাপাশি অনেকে স্মল আলমিরা খুঁজে থাকেন যে ছোট সাইজের আলমিরা আছে কিনা, হ্যাঁ আছে, এগুলো চার হাজার টাকা করে দাম। স্মল আলমিরা কিন্তু বড়গুলোও আছে যেগুলো ছয় হাজার ছয়শো টাকা করে দাম।
আমাদের অসংখ্য ভিডিও আছে, ভিডিও দেখতে পারেন চ্যানেল আলমিরা সম্পর্কে। হ্যাঁ, যেটা বলছিলাম এই ছয় হাজার পাঁচশো টাকা সিঙ্গেল যে লম্বা ওয়ার্ড্রপগুলো পাঁচ ডয়ারের, ওটার মধ্যে কালারও আছে। আর আমাদের কিন্তু অসংখ্য ভিডিও আছে, অনেকে বুঝতে সমস্যা হয়, কাইন্ডলি যদি বুঝতে সমস্যা আরও ভিডিও আছে, ভিডিও দেখে নেবেন। আর কাইন্ডলি কোনটা নেবেন স্ক্রিনশটটা ব্যবহার করে উপরোক্ত নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিবেন, সরাসরি কল দিবেন না। কাইন্ডলি মেসেজ দিয়ে বলবেন যে এই সাইজের ওয়ার্ড্রপগুলোর কালার দেখতে চাই, কালার দিব, সমস্যা নেই। আর অনলাইনে কেনাকাটায় অগ্রিম কোনো টাকা দিবেন না। আমাদের ভিডিওগুলো কপি করে ইদানিং প্রচুর পরিমাণে আপনারা প্রতারণা করা হচ্ছে ফেসবুকে বিশেষ করে, তাদের থেকে দূরে থাকবেন। আমরা কোনো অগ্রিম টাকা নিই না, মাল পাওয়ার পরে টাকা নিই, আর মূল্য যাচাই করে নেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আপনারা সাথেই থাকবেন। সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।